রব্বুল আলামিন বললেন, বান্দারে আমার, ফামাইয়া আমাল মিসকাল যাররাতিন খাইরান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক বললেন, ইয়ে বান্দা আমার, দেখো দুনিয়াতে মানুষ যখনই কোনো কর্ম করে সেই কর্মটা দুরকম, একটা হয় ভালো, একটা হয় মন্দ। জি
হান্নান মাস্টারের জামাই আর
আচ্ছা, আর যাও দক্ষিণ তালসুর মুলবিটোলা। রব্বুল আলামিন
আমাদের সমস্ত ছাত্র মানে সব ছাত্র আমরা খুশি মনে দান করলাম মসজিদ 2707 টাকা। অল স্টুডেন্ট
মাশাআল্লাহ, বাহ বাহ, 2707, ধন্যবাদ।
7 টাকা।
এই দেখুন আমাদের মাদ্রাসার যারা ছাত্র, ছাত্র পরিষদ থেকে, ছাত্র সংগঠন থেকে কত করলে বাবা? 2707 টাকা, অর্থাৎ 2760 টাকা, 7 টাকা আমাদের এই মিটনা জামিয়া দারুল উলুমের ছাত্র সংগঠন থেকে তারা নিজের চাঁদা করে দান কালেকশন করে তারা এই মসজিদকে দান করলো। আল্লাহ অসংখ্য ধন্যবাদ আমার স্নেহের তালেবাই আজিজকে। আল্লাহ তাদের আল্লাহ তুমি ইলমে আমলে আল্লাহ অগণিত বরকত দাও। আল্লাহুম্মা আল্লিমহুমুল কিতাব ওয়াল হিকমা, আল্লাহুম্মা ফাক্কিহুম ফিদ্দিন, আল্লাহুম্মা ফাক্কিহুম ফিদ্দিন ওয়া বারিক লাহুম ফি হায়াতিহিম, আমিন। আল্লাহ তাদের তুমি যোগ্য আলেম বানার আল্লাহ সুযোগ করে দাও, তৌফিক দাও। আল্লাহ এরা যেন ভবিষ্যতে দেশের সৈনিক হতে পারে, দেশের আইম্মা হতে পারে, ইমাম হতে পারে। আল্লাহ তাদের এই যোগ্যতা তুমি প্রদান করে দাও, আমিন। তাদের দানকে তুমি সাদরে গ্রহণ করে আল্লাহ তাদের উদ্দেশ্য পূর্ণ করে দাও, আমিন। জি
বেলসুরে আবু হাজার হাজির স্ত্রী
আচ্ছা, বেলসুরের আবুজার হাজী সাহেবের স্ত্রী 200 টাকা, আর আব্দুল হান্নান হাজী সাহেবের জামাই দক্ষিণ তালসুর থেকে মৌলবিটোলা থেকে 600 টাকা দান করেছে।
ভগ্নিপতি
আল্লাহ তারও দানকে কবুল করো, মঞ্জুর করো। আফজাল হাজী, বেলসুর আব্দুল হাজী, জি বেলসুরের আফজাল হাজী সাহেবের স্ত্রী 200 টাকা দান করেছেন।
হাজি
আল্লাহ তার দানকে তুমি কবুল ও মঞ্জুর করো, আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করো। আল্লাহুম্মা বারিক লাহা ফিমা রাযাকতাহা, আমিন। আরেকজন বান্দা তোর 100 দান, আল্লাহ তুমি তার প্রতি হও মেহেরবান, দুনিয়াতে দাও তাদের তুমি ইজ্জত সম্মান।
মোহাম্মদ ইয়াসিন গঙ্গানগর মান্নানদার ভগ্নিপত, ভুট্টা 50 কিলো, সরিষা 10 কিলো, 500 টাকা।
কে কে কে?
এই মান্নানদার ভগ্নিপত গঙ্গানগর মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ ইয়াসিন
আচ্ছা, গঙ্গানগর থেকে হাজী আব্দুল মান্নান সাহেবের ভগ্নিপতি উনি ইয়াসিন সাহেব, উনি গঙ্গানগর থেকে এসে আলহামদুলিল্লাহ 50 কিলো ভুট্টা, সরিষা 10 কিলো, 500 টাকা।
সরিষা 10 কিলো, 500 টাকা, 8 দিন পরে দিয়ে দিবে।
মাশাআল্লাহ, জাযাহুল্লাহু খাইরাল জাযা ওয়া আহসানাল জাযা। আল্লাহ তাকে অসংখ্য ধন্যবাদ যে তিনি এত দূর থেকে এসে মিটনার মসজিদকে, আল্লাহর ঘরকে ভুলতে না পেরে আল্লাহ একটা তার জান মোতাবেক, তার ক্ষমতা অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী সুন্দর দান করেছে। আল্লাহ এই দানের পরিবর্তে আল্লাহ তাকে তুমি সুখের জীবন দাও, আল্লাহ তার পরিবারে সুখ শান্তি দাও, আল্লাহ তার ফসল পানিতে তুমি অগণিত বরকত দাও। এ রব্বুল আলামিন, আল্লাহ তার মৃত ব্যক্তিদের, আল্লাহ তাকে তার মৃত ব্যক্তিদের কবরকে নূর দিয়ে তুমি মানবর করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ তাদের জেনারেশন, আল্লাহ তার আওলাদ গুলোকে, ছেলে মেয়েকে সুখের জীবন দান করে দাও। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিহিম ওয়াসলিহ যাতা বাইনিহিম, আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন বললেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা। বন্ধুরে আমার, আল্লাহ বললেন, বান্দারে, তুমি যদি যাররা পরিমাণ কর্ম যদি ভালো করে থাকো, সেটাও তুমি দেখতে পাবে, তার রেজাল্ট তোমার সামনে আসবে। ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক বললেন, কোন ব্যক্তি যদি এমন থাকে, সে যদি মন্দ কর্ম করে থাকে, সুবহানাল্লাহ, জীবনে মন্দ কর্ম করেছে, জীবনে ভালো কর্ম করলো না, ভালো যদি করে থাকে সেটাও তার রেজাল্ট দেখতে পাবে, আল্লাহ পাক তাকে দেখিয়ে দিবেন। আর যদি মন্দ কর্ম করে থাকে, মন্দ কর্মটাও সে নিজের ফলাফল দেখতে পাবে। জি, কেটা আজিজুর রহমান, আল্লাহ তোর বান্দা ছিল, বেলসুর বাড়ি, তার দান জানা গেল, 100 টাকা ফের দান দিয়ে গেল।
আজিজুর বেলসুর, বেলসুর আজিজুর।
এ পরকাল আল্লাহ তার করো ভালো, মৃত্যুদের কবরে তুমি নূরের আলো জ্বালো।
বেনামিতে একটা 200 টাকা, একটা 300 টাকা।
কে দুজন বেনামিতে, বেনামিতে একজন 200 দান, আল্লাহ তাদের সঙ্গে আর একজন 300 দিল।
হ্যাঁ, বেনামিতে।
ইহ পরকাল আল্লাহ উভয়ের করো ভালো। রব্বুল আলামিন উভয়ের জীবনে আল্লাহ তুমি সুখ শান্তি দাও। রব্বুল আলামিন উভয়ের আল্লাহ মৃত্যু ব্যক্তিদের তুমি জান্নাত নসিব করে দাও, আমিন। আল্লাহ। যে ইলিয়াস ভাই আমার এখানে আসিয়া 500 দিল দান পরকাল ভাবিয়া। রব্বুল আলামিন যে নিয়াতে যে আশাতে করিয়াছে দান কবুল করো গো তুমি রহমান। আল্লাহ দুনিয়াতে দাও তাকে তুমি যত সম্মান, মরার পরে দিও তাকে জান্নাতে আদান। আত্মীয় স্বজন মাতা পিতা যত গেছে নীরবেতে, তোরা এনে রে মাওলা দানের ওসিলাতে, আমিন আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তো আল্লাহ পাক বললেন, ভালো এবং মন্দ কর্ম দুটোই হয়। এই করে করে ইমামে বুখারী রাহিমাহুল্লাহ
আমার ভাতিজা মহসিন, বাপ নামে 500 টাকা দান দিয়েছে।
আচ্ছা, আমার ভাতিজা মহসেন আলী, আল্লাহ 500 টাকা দিল দান, আল্লাহ কবুল করো তুমি রহমান। আল্লাহ মাতা পিতার জন্য রব্বুল আলামিন, আল্লাহ মাতা পিতার আল্লাহ মতি এবং ফরমা বরদার পুত্র সন্তান আল্লাহ তুমি তাকে বানিয়ে দাও। আল্লাহ গো, যে ইচ্ছা নিয়ে আশা নিয়ে করিয়াছে দান কবুল করো তুমি রহমান। আল্লাহ দুনিয়াতে দাও বাবা জীবনকে তুমি ইজ্জত ও সম্মান, মরার পরে দিও তাকে জান্নাতে আদান। আল্লাহ আত্মীয় স্বজন রব্বুল আলামিন, আল্লাহ তার মাতা পিতা আল্লাহ একটু অসুখে ভুগছে, আল্লাহ তাদের তুমি সুস্থতা প্রদান করো, তাদের সুখের জীবন দেয়া। আল্লাহ যতদিন আছে তারা দুনিয়াতে আল্লাহ ভালো করে রাখো খোদা দানের ওসিলাতে, আমিন। এটা আরেকজন ছেলে আল্লাহ তোর বান্দা ছিল, আল্লাহ ভালো ঘরের সন্তান বলে দানে জানা গেল, 500 টাকা ফের নগদে দান এলো, আমিন।
ছেলে। কাপড়ের দোকান আলম বাপ মানা দিল।
কেটে হ্যাঁ, আচ্ছা, কাপড়ের দোকানের জাহাঙ্গীর আলম রব্বুল আলামিন মিটনা থেকে আল্লাহ বেলসুর থেকে এসে মিটনায় বসবাস শুরু করেছে।
আলম আলম নেকার তার বেটা।
আল্লাহ 500 টাকা বাবা মায়ের তো আল্লাহ মঙ্গলের জন্য, বাবা মায়ের পরকালের ভালোর জন্য আল্লাহ দান করেছে। আল্লাহ তার ব্যবসা বাণিজ্যতে উন্নতি দাও, আল্লাহ তার মাতা পিতাকে আল্লাহ তুমি আল্লাহ জান্নাতবাসী করে দাও। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, আল্লাহুম্মা নাব্বির কবুরাহুম ওয়া ওয়াসি মাদখালাহুম মাদখালাহুমুল জান্নাহ।
আব্দুল দাদা 1 কুইন্টাল আলু কহিলে লিখতে।
আচ্ছা, এটাকে
আপনার শাশুড়ি 500 ভালো করে
মাশাআল্লাহ রব্বুল আলামিন আমার শ্বশুর মহাশয়
তোমার অসুস্থ আছে।
50 কেজি ধান,
যে পশ্চিম বেলসুর নিবাসী
50 কেজি ধান শুধু।
50 কিলো 50 কিলো জল।
আব্দুল কাইয়ুম সাহেব, আচ্ছা আব্দুল কাইয়ুম সাহেব বর্তমান আমাদের মাদ্রাসার নাজেম, আর আমার শাশুড়ি মহাশয়া যে ওনারই সাহেবানি, উনি 500 টাকা, আর আমার বাবা জীবন 500 টাকা, তারই সঙ্গে 50 কিলো ধান আল্লাহ জয়া ধানে দান করবেন। আল্লাহ এই দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করে আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করে দাও। শুনিলাম মা জননী আছে অসুখেতে, তোরা এনের মাওলা দানের ওসিলাতে। আল্লাহুম্মা ধাবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফিলা শেফা ইল্লা শেফাউকা শেফা আল্লাহ ইউগাদিরু সাকমা। পাক পরওয়ারদিগারে আলম, আল্লাহ তোর বান্দার ভরসা তোর উপর যদি না রহিত, এইভাবে দান আল্লাহ কবুল না করিত। যে আশা ভরসা নিয়ে করিয়াছে দান কবুল করো তুমি রহমান। আল্লাহ দুনিয়াতে দাও আল্লাহ ইজ্জত ও সম্মান, মরার পরে দিও আল্লাহ জান্নাতে আদান। আত্মীয় স্বজন যত গেছে নীরবেতে, তোরা এই আলে রে মাওলা দানের ওসিলাতে, আমিন আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মাসুদ শুন, আচ্ছা এ রব্বুল আলামিন দেখতো তো ছিল আমার কাছে। আচ্ছা, তো আমার ভাই একরামুল হক পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন আল্লাহ 500 টাকা দান করেছে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তার পরিবারে আল্লাহ আমার ভাই বউ আল্লাহ অসুখে ভুগছে, রব্বুল আলামিন আল্লাহ তাকে তুমি সুখের জীবন দাও। আল্লাহুম্মা যাবিল বা রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আন লা ইউগাদিরু সাকামা।
খাড়া গ্রামের হান্নান, খাড়া গ্রামের হান্নান 200 টাকা।
জি জি আলহামদুলিল্লাহ। এ মাসুদকে দিয়ে দেন, এটা মাসুদকে দিয়ে দেন।
মাসুদ, মাসুদ
হ্যাঁ আচ্ছা, আল্লাহ সামাদ আলহামদুলিল্লাহ। এ বাবু সাবের বাবু একটু দেখা করে যা বাপ, একটা ছেলে পেয়েছে কোন রকম কুড়িয়া বুড়িয়া, হ্যাঁ বহু দূর থেকে। হ্যাঁ যে একটা এদিকে এসো, হ্যাঁ ভেতরে চলে এসো। আচ্ছা, খাওয়া দাওয়া হয়নি, হয়েছে কত আছে?
5000, 5000, 5000।
5000। আর বেশি নেবো না, মেলায় দিয়ে দিয়ে যা বাপ। জি আরে এত দিলে হয়ে যাবে ইনশাআল্লাহ, আরে এত দিয়ে। সুবহানাল্লাহ, এটা হলো সাবের। সুবহানাল্লাহ, আল্লাহ তার কথা যতই বলি আলোচনা করি কম হবে। আল্লাহ তুমি তাকে সুখ দাও, শান্তি দাও, আল্লাহ তার ফসল পানিতে ব্যবসা বাণিজ্যতে উন্নতি দাও। পরওয়ারদিগার বড় মন নিয়ে দান করে আল্লাহ, এই দাতা হিসাবে আল্লাহ তাকে তুমি বড় দাতা হিসাবে আল্লাহ তুমি কবুল করে নাও, মঞ্জুর করে নাও। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে পুরে গেল 10,000। আল্লাহ এক মুঠেই 10,000 টাকার দাতা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম, আল্লাহ বাবা মায়ের ফরমাবরদার সন্তান বানিয়ে দাও। আল্লাহ তার দানকে আল্লাহ তুমি সাদর গ্রহণ করো, আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করো। আল্লাহ আরেকজন কেউ রব্বুল আলামিন 200 টাকা দান করেছে, আল্লাহ তারও দানকে তুমি কবুল ও মঞ্জুর করো রব্বুল আলামিন। আল্লাহ তোমার বান্দা সাবের আলী 10,000 টাকা দান, আল্লাহ তুমি তার প্রতি হও মেহেরবান, দুনিয়াতে দাও তাকে ইজ্জত সম্মান, মরার পরে দিও তাকে জান্নাতে আদান। আত্মীয় স্বজন যত গেছে নীরবেতে, তোরা এ রে মাওলা দানের ওসিলাতে। আমিন। ওয়া বারিক লাহু ফি মা রাযাকতাহু, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। ইয়া আল্লাহ তোমার দরবারে রব্বুল আলামিন, রব্বুল আলামিন আমরা প্রার্থনা পেশ করি। ইয়া আল্লাহ আবেদন তোর দরবারে রাখি আল্লাহ, যেই সন্তানের আল্লাহ বেশি উন্নতি করেছে আল্লাহ তাকে তুমি আরো বাবা মায়ের সুসন্তান বানিয়ে দাও। আল্লাহ গো, যদি তারা বাবা মায়ের সুসন্তান হয়ে থাকতে পারে আল্লাহ তাদের ধন সম্পদ লাস্টিং কর হবে এবং উন্নতি আরো বেশি বেশি হবে। রব্বুল আলামিন মাতা পিতা যদি রাজি হয়ে যায় আল্লাহ তাহলে তুমি সন্তুষ্ট হয়ে যাও। তোমার নাম বলেছেন রেজাল রব্বে রেজাল ওয়ালিদে, ওয়ালিদানের রজিতে খুশিতে আল্লাহ তুমি সন্তুষ্ট হয়ে যাও। আল্লাহ তার জীবনে তুমি সুখ শান্তি দাও, আপদ বিপদ থেকে বাঁচিয়ে রাখো। আল্লাহ তার জানের হেফাজত করো, তার ইমানের তুমি হেফাজত করে দাও। আল্লাহুম্মা নাম্বির কুবুরাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়াদখিলহুমুল জান্নাতা ওয়াইজহুম মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার। ইয়ে পাক পরওয়ারদিগারে আলম, আল্লাহ তোমার আর এক বান্দা এখানে আসিয়া 100 দিল দান তোমাকে ভাবিয়া। আমিন আল্লাহ।
আপনার বড় জামাই 1 কুইন্টাল আলু লিখতে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। জি আমার বড় জামাই সেই সুদূর লক্ষ্মীপুর থেকে, শামসি শ্রীপুর লক্ষ্মীপুর থেকে এসেছে। ইয়ে রহমান, আল্লাহ তোমার কাছে প্রার্থনা করি, এ আল্লাহ 1 কুইন্টাল আলু, ইয়ে রব্বুল আলামিন, আল্লাহ তার রোজিতে তুমি বরকত দাও, পরওয়ারদিগার তার ফসলে তুমি অগণিত বরকত দাও। আল্লাহ গো, বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ মাতা বর্তমান বেঁচে আছে, রব্বুল আলামিন তার পরিবারে তুমি সুখ দাও, শান্তি দাও। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আল্লাহ বাবার ছোট ছেলে রব্বুল আলামিন বাবা হারা হয়ে গেছে, আল্লাহ মা যতদিন বেঁচে আছে আল্লাহ মায়ের সেবা করার তৌফিক দাও, ছেলে মেয়ে নিয়ে আল্লাহ নিজের পরিবারকে নিয়ে সুখ শান্তি দাও। আল্লাহ মিলেমিশে ভাবে আল্লাহ জীবন যাপন করার তৌফিক দান করে দাও। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। রব্বুল আলামিন পবিত্র আল কোরআনে বললেন, বান্দারে আমার, তুমি যদি ভালো কর্ম করো সেটা তুমি দেখতে পাবে, মন্দ কর্ম করো তাহলে সেটাও দেখতে পাবে। নবী আমার ইমামে বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিস এই আয়াতের অন্তর্গত করে কিতাবুত তাফসিরে এ রব্বুল আলামিনের নবীর হাদিস খানা পেশ করেছেন। সুবহানাল্লাহ, এত সুন্দর হাদিস তিনি পেশ করেছেন। তিনি বলেছেন আল খাইলু সালাসাতিন, ঘোড়া চলেছে। আচ্ছা ভাইজান, তো যাই হোক আপনারা শান্তভাবে বসে আছেন, আরো যারা বাইরে আছেন মেহরবানি করে চলে আসুন। সময় এখন 9:20 হয়ে গেছে, জি অনেকটাই রাত্রি হয়ে গেছে। আবার বলছি, খাবার যারা খাবার ইচ্ছুক তারা খাবার খান। আলহামদুলিল্লাহ খাবার এখনো জোগাড় আছে, মোটামুটি 10:30 পর্যন্ত জারি থাকবে। যাদের দরকার আছে খাবার খেতে দ্বিধা করবেন না। যে খুব সুন্দর খাবার পরিবেশন হচ্ছে, আর আপনাদের অপেক্ষা হচ্ছে খেয়ে পয়সা দিয়ে, এটাও আপনার একটা নেকি এবং এটা আপনার দানে পরিণত হবে ইনশাআল্লাহ। আসুন ভাইজানেরা, যারা আনাচে কানাচে আছেন, যারা হয়তো ভাবছেন এত রাত্রে আর খাবার হবে না, হয়তো আপনি বাড়িও নিয়ে যেতে পারেন, এখানেও খেতে পারেন। জি আসুন, 100 টাকার মাধ্যমে ডেলিগেট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে খাবার খেয়ে নেন। আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরাল জাযা ওয়া আহসানাল জাযা। আচ্ছা খেয়েছেন? খাও, দুজন মিলে চলে যাও। জি আলহামদুলিল্লাহ। জি আমার ছোট্ট ছেলে মাসুদ আলম, যে মাসুদ বিন মুমতাজ এই চ্যানেল চলছে, তার জন্য 100 টাকা দান করেছে। আল্লাহ তার দানকে কবুল করো, আল্লাহ তার উন্নতি দাও, আল্লাহ তার ইলমে বরকত দাও, আমলে বরকত দাও। আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব ওয়াল হিকমা, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আমিন। জি এটাকে আব্দুল ওয়াহিদ মথুরাপুর ভাতিজা 500 টাকা কইরে ভাতিজা নাই নাকি এখানে? হ্যাঁ নাই নাকি এই ওয়াহিদ? আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। বাবা 500 টাকা, ছেলেও 500 টাকা দান করেছে, আল্লাহ তার দান কবুল করো।
আমার বাবা মায়ের জন্য দিলাম।
আচ্ছা তারিকুল ইসলাম, যে বাবা মায়ের জন্য, এ বাবু 100 টাকা কেন রে বাবু? ও দিয়েছো 1500 টাকা, ওইটা তোমার বাপের দান নাকি?
ফের 200 টাকা স্কুলে চাঁদা নিয়েছে।
আচ্ছা বাপ কিছু দিয়ে দাও, ভালো কামাই করছে ছেলে আমার আজকাল, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
100 টাকা, 100 টাকা।
জি আচ্ছা 200 টাকা দিল বাবা মায়ের জন্য, আল্লাহ তার দানকে কবুল করো। আল্লাহ এই ছেলেকে সুভদ্র বানিয়ে রাখো, যতদিন আছে আল্লাহ ধরার বুকে আল্লাহ খাদেম ইসলাম বানিয়ে রাখো, আমিন। আল্লাহ এই ভদ্রতা বজায় রাখার তৌফিক দান করো, ইলমে আমলে বরকত দাও, আল্লাহ রুজি ঘাসে বরকত দাও, বাবা মায়ের ফরমাবরদার আল্লাহ পুত্র সন্তান বানিয়ে দাও, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমি আর সময় নিচ্ছি না। এখন বর্তমানে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য এসে আছেন আমার বন্ধুবর জনাব ফজিলাতুশ শেখ জনাব মাওলানা মতিউর রহমান উমরি সাহেব, উনি স্টেজে এসে গেছেন। এবারে মাইকে আসার জন্য তাকে অনুরোধ জানাচ্ছি। তিনি।